100টা প্রশ্ন করছি, তো 100টা প্রশ্নের মধ্যে তোমরা নিজে কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পারছো সেটা কিন্তু তোমরা হিসেব রাখবে। প্রতিটি কোশ্চেন কিন্তু এখানে সাধারণ জ্ঞান থেকে। প্রথম প্রশ্ন কি বলছে? বসন্তের দূত কোন পাখিকে বলা হয়? বসন্তের দূত বলা হয় কোকিলকে। কোন প্রাণীর চোখের পাতা নেই? কোন প্রাণীর চোখের পাতা নেই? এটা হবে মাছের চোখের কিন্তু কোনো পাতা নেই। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? Rakesh Sharma, Rakesh Roshan, Yuri Gagarin, Kalpana Chawla. অনেকে কিন্তু রাকেশ শর্মাকে রাকেশ রোশন বলে গুলিয়ে ফেলে, তাও আবার স্টেজ থেকে। ঠিক আছে, অ্যান্সার হবে রাকেশ শর্মা। বিশ্ব মাতৃভাষা দিবস কবে পালিত হয়? বিশ্ব মাতৃভাষা দিবস পালিত হয় বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় 21শে ফেব্রুয়ারি। মোবাইল ফোন আবিষ্কার কে করেন? মোবাইল ফোন আবিষ্কার করেন Faraday, James Watt, Martin Cooper না জেমস লং? অ্যান্সার হবে মার্টিন কুপার। টেলিফোন নয় কিন্তু, টেলিফোন আবিষ্কার করেছিলেন গ্রাহাম বেল। ঠিক আছে, গ্রাহাম বেল। ভূমিকম্পের দেশ বলা হয় কাকে? ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। জাপানকে কিন্তু একই সাথে সাথে উদীয়মান সূর্যের দেশও বলা হয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলছে? কোথাকার চা জগৎ বিখ্যাত? কোথাকার চা জগৎ বিখ্যাত? এটা হচ্ছে দার্জিলিংয়ের চা জগৎ বিখ্যাত। দার্জিলিংয়ের চা জগৎ বিখ্যাত। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট। কোন পাখির ডিম সবচেয়ে বড়? পায়রা, ঈগল, উট পাখি না কাক? উট পাখির ডিম হচ্ছে সবচেয়ে বড় কোষের দিক থেকেও। বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে থাকে, বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে থাকে নাইট্রোজেন, প্রায় মোটামুটি এখন 78% বলতে পারো, এখন প্রায় 78% হচ্ছে নাইট্রোজেন। আর কুড়ি দশমিক কিছু একটা হচ্ছে, কুড়ি দশমিক কিছু একটা হচ্ছে, 20%-এর মতো হচ্ছে অক্সিজেন। ঠিক আছে, বাকি আদার্স যেগুলো থাকে। আচ্ছা, তারপরে বলছে হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে স্টেথোস্কোপ। আচ্ছা, যদি কেউ জানো যে স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন। ঠিক আছে, আচ্ছা তোমাদেরকে বলে দিই যে টেলিস্কোপ কি? আর টেলিস্কোপ হচ্ছে যেটা দিয়ে মহাকাশ দেখা যায়। ঠিক আছে, ব্যারোমিটার এটা তো নয়। ঠিক আছে, মাইক্রোস্কোপের সাহায্যে কি করা হয়? ছোট্ট জিনিস একদম অণুজীবকে পর্যবেক্ষণ করা হয়। ঠিক আছে, আর বায়ুর চাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। আচ্ছা, 2022 সালের বিশ্বকাপ ফুটবলের বিজয়ী দেশকে, 2022 সালের ফুটবলের বিজয়ী দেশ হলো আর্জেন্টিনা। ঠিক আছে, কাকে হারিয়েছিল? এটা সম্ভবত ফ্রান্সকে হারিয়েছিল। ঠিক আছে, ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনা জয়লাভ করেছিল।
আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে? বিদ্রোহী কবি কাকে বলা হয়? বিদ্রোহী কবি হলো কাজী নজরুল ইসলাম, ঠিক আছে। বলতো সুকান্ত ভট্টাচার্যকে কি কবি বলা হয়? যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানাবে। মাস্টারদার নামে কে পরিচিত? মাস্টারদার নামে পরিচিত হলো সূর্য সেন। সূর্য সেনের আসল নাম হচ্ছে সূর্য কুমার সেন। তিনি উমাতারা হাই স্কুলের গণিতের টিচার ছিলেন বা গণিতের শিক্ষক ছিলেন, এটাও কিন্তু প্রশ্নে আসতে পারে। লাল গ্রহ কাকে বলা হয়? লাল গ্রহ বলা হয় মঙ্গলকে, মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ, ঠিক আছে। আচ্ছা বলো তো শুক্র গ্রহকে আর কি নামে ডাকা হয়? শুক্র গ্রহকে কি নামে ডাকা হয়? এটাও যদি পারো তাহলে কমেন্ট করে জানাবে। এই কমেন্টগুলো তোমাদের করতে বলছি তার কারণ হচ্ছে আমি বুঝতে পারবো তোমরা কে কীরকম পড়াশোনা করছো, ঠিক আছে। আর তোমাদের নিজেদেরও একটু ভাবতে হবে বা তোমরা তোমাদের ভাবনার মধ্যে তোমরা একটু যাবে, ঠিক আছে। সোজা বাংলায় বললে তোমরা একটু মাথা খাটাবে। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে সিসমোমিটার। সিসমোমিটার হচ্ছে অ্যান্সার। রেনগজ হচ্ছে বৃষ্টির পরিমাপ। মাইক্রোস্কোপ কি হচ্ছে? মাইক্রোস্কোপ ওই বললাম অণুবীক্ষণ, মানে অণুজীবকে দেখার যে যন্ত্র। আর ব্যারোমিটার তো বললাম খানিকক্ষণ আগে। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। বৌদ্ধদের ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক। টেলিভিশন কে আবিষ্কার করেন? জে.এল. বেয়ার্ড বা জন লগি বেয়ার্ড, ঠিক আছে। চার্লস ব্যাবেজ কি আবিষ্কার করেছিল? চার্লস ব্যাবেজ আবিষ্কার করেছিলেন কম্পিউটার। অ্যাকচুয়ালি তিনি ডিফারেন্স ইঞ্জিন আর অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে দুটি যান্ত্রিক কম্পিউটার তৈরি করেছিলেন, ঠিক আছে। সহজ পাঠ কার লেখা? সহজ পাঠ লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সহজ পাঠ লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সেটা কিন্তু এখানে একটা টুইস্ট আছে। আমাদের যেটা পড়ানো হয় প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, সেগুলি হচ্ছে কিন্তু কার লেখা? এগুলি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কিন্তু এটা ছাড়াও পার্ট 3 এবং 4 আছে, পার্ট 3 এবং পার্ট 4 আছে, ঠিক আছে, সহজ পাঠের যেগুলি আমাদের পড়ানো হয় না সেগুলি কিন্তু সম্পূর্ণ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাও সেখানে আছে 10টা 8টা এরকম কিছু কিছু, কিন্তু তার সাথে আরও অন্যান্য লেখকেরও লেখা আছে। চলো, আচ্ছা, মরুভূমির জাহাজ কাকে বলে? মরুভূমির জাহাজ কাকে বলে? মরুভূমির জাহাজ বলে উটকে। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। ভারতের স্বাধীনতা দিবস, এটা আর আমি বলছি না, এটা তোমরা সবাই জানো, ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট, এটা সম্পর্কে আর কিছু বলছি না, ঠিক আছে। 26শে জানুয়ারি কি হচ্ছে? 26শে জানুয়ারি হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। 5ই জুন কি হচ্ছে? 5ই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। আর 23শে জানুয়ারি কি হচ্ছে? 23শে জানুয়ারি হচ্ছে আমাদের নেতাজির জন্মদিন, ঠিক আছে। ফুটবল খেলা কে পরিচালনা করেন? ফুটবল খেলা পরিচালনা করেন রেফারি, ঠিক আছে, রেফারি। ভারত কোন মহাদেশের অন্তর্গত? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমি প্রশ্নটা তোমাদের প্রায় 4-5 জায়গায় দেখেছি। ভারত কোন মহাদেশের অন্তর্গত হচ্ছে? এটা হচ্ছে এশিয়া মহাদেশের অন্তর্গত, ঠিক আছে। কটা মহাদেশ বলো তো আমাদের? আমাদের এই পৃথিবীতে কয়টা মহাদেশ আছে? যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানাও। আশা করি তোমরা এটা সবাই জানো, খুবই সহজ প্রশ্ন। পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? আগে ছিল খড়গপুর, এখন কিন্তু নয়, ঠিক আছে। এখন কি অ্যান্সার হবে? এখন অ্যান্সার হবে, এটার অ্যান্সার হবে হুবালি, ঠিক আছে, হুবাল্লি। হুবাল্লি কোথায় হচ্ছে? হুবাল্লি হচ্ছে কর্ণাটকে, কর্ণাটকে, যার এরিয়া মানে লং, কত লম্বা সেটা হচ্ছে প্রায় 1.5 বা 1.5 কিলোমিটারের থেকেও বেশি, 1.5 কিলোমিটারের থেকেও বেশি, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে হুবাল্লি। আচ্ছা, তারপর কি বলছে? হ্যারি পটারের রচয়িতাকে? হ্যারি পটারের রচয়িতা হচ্ছে জে.কে রাউলিং, খুব ইম্পর্টেন্ট এটা। সমুদ্রের তলা দিয়ে যেতে পারে যে জাহাজ তাকে কি বলে? সমুদ্রের তলা দিয়ে যে জাহাজ যেতে পারে তাকে বলা হয় সাবমেরিন বা ডুবোজাহাজ। বর্ণ পরিচয় বইটি কার লেখা? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তাজমহল কোথায় অবস্থিত? তাজমহল অবস্থিত হচ্ছে আগ্রাতে। ভেষজ উদ্ভিদ হলো, ভেষজ উদ্ভিদ হলো তুলসী, জাম, আম না জবা? এটা হচ্ছে তুলসী গাছ, ঠিক আছে, ভেষজ হচ্ছে তুলসী গাছ। কোন ফুলের অপর নাম শতদল? পদ্মের অপর নাম হচ্ছে শতদল, ঠিক আছে, পদ্ম ফুলের অপর নাম শতদল। জ্বর মাপা হয় কোন যন্ত্র দিয়ে? এটা হচ্ছে থার্মোমিটার। কিন্তু বাকি যন্ত্রগুলো বলে দিই তোমাদের একটু। ব্যারোমিটার তো বললাম খানিকক্ষণ আগে, কি বলেছিলাম? ব্যারোমিটার দিয়ে কী মাপা হয়? বায়ুর চাপ মাপা হয়। ল্যাক্টোমিটার দিয়ে কী মাপা হয়? ল্যাক্টোমিটার দিয়ে দুধের ঘনত্ব মাপা হয়, দুধে যে ল্যাকটোজ থাকে সেই ল্যাকটোজ মাপা হয়, ঠিক আছে। দেখবে রিসেন্টলি অনেক ট্রেন্ডিংয়ে চলছে যে ল্যাকটোজ ফ্রি মিল্ক খাচ্ছে সবাই, ঠিক আছে। বাট যাই হোক, আমার সেই সৌভাগ্য এখনও হয়নি ল্যাকটোজ ফ্রি মিল্ক টেস্ট করার। বাট যাই হোক, ল্যাকটোজ ফ্রি মিল্ক বলো বা যাই হোক, ওই ল্যাকটোজ সম্পর্কিত হচ্ছে ল্যাক্টোমিটার। তাই তোমাদের এতটা কথা বললাম আমি যাতে তোমরা ল্যাক্টোমিটারটা ভুল না করো, ঠিক আছে। তো ল্যাক্টোমিটার কি হচ্ছে? ল্যাক্টোমিটার হচ্ছে দুধের ঘনত্ব মাপা। আর ভোল্ট মিটার, ভোল্ট মিটারে কি মাপা হয়? ভোল্টেজ বা বিভব পার্থক্য, ঠিক আছে। বিভব পার্থক্য তোমাদের শুনতে একটু অকওয়ার্ড লাগবে, যেহেতু তোমরা অনেক ছোট্ট ক্লাসে পড়ছো, অনেক নিচু ক্লাসে পড়ছো, তাই ভোল্টেজটা মনে রাখলে তোমাদের কিন্তু কাজ চলবে, ঠিক আছে। আচ্ছা, মিহিদানার জন্য বিখ্যাত কোন জেলা? মিহিদানার জন্য বিখ্যাত হচ্ছে বর্ধমানের মিহিদানার বর্ধমানের সীতাভোগ কিন্তু খুব স্পেশাল, ঠিক আছে। আচ্ছা, পূর্ণবয়স্ক মানুষের দেহে হাড়ের সংখ্যা হচ্ছে 206টি, ঠিক আছে, 206টি। তারপরের প্রশ্ন বলছে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পান কত সালে? এটা হচ্ছে 1913 সালে। আচ্ছা, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, 4848 মিটার। বিশ্ব পরিবেশ দিবস কখন হয়? 5ই জুন, খানিকক্ষণ আগে আমি তোমাদের এটা বলে দিয়েছি, 5ই জুন। পিরামিডের দেশ বলা হয় মিশরকে, পিরামিডের দেশ বলা হয় মিশরকে। বলো তো জাপানকে কিসের কিসের দেশ বলা হয়? ভূমিকম্পের দেশ আর উদীয়মান সূর্যের দেশ। রেশম শিল্পের জন্য বিখ্যাত কোন জেলা? রেশম শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কিন্তু রেশম শিল্পের জন্য বিখ্যাত। বিষ্ণুপুরেও কিন্তু রেশমের ভালো কাপড় তৈরি হয়। ছৌ নাচ বিখ্যাত কোন জেলায়? এটা হচ্ছে ফেমাস, পুরুলিয়ার ফেমাস নাচ হচ্ছে ছৌ নাচ, ঠিক আছে। এটাকে কিন্তু সেমি ক্লাসিক্যাল ড্যান্স বলা হয়। I repeat, এটাকে কিন্তু সেমি ক্লাসিক্যাল ড্যান্স বলা হয়। যদি কেউ বাজনার আওয়াজ পাচ্ছ বা বক্সের আওয়াজ পাচ্ছ তাহলে একটু অ্যাভয়েড করে যেও বিষয়টা, কারণ বিসর্জনের যে ঢাক বাজে সেই ঢাক পেরোচ্ছে, বিসর্জন পেরোচ্ছে বাড়ির পাশ দিয়ে, তাই একটু আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে অ্যাভয়েড করবে। একটি পরিবেশ বান্ধব যান হলো, একটি পরিবেশ বান্ধব যান কি? যা পরিবেশের ক্ষতি করে না। একটা বন্ধু যেমন তোমার ক্ষতি করে না, বন্ধুকে যে তোমার ভালো চায়, যে তোমার শুভাকাঙ্ক্ষী, তো সে হচ্ছে তোমার বন্ধু। তো সেরকম পরিবেশ বান্ধব যান হলো, যদিও এখনকার বন্ধুরা একটু অন্যরকমই হয়, যাই হোক, বাস, ট্রেন, সাইকেল, লরি, ঠিক আছে, এটা হচ্ছে সাইকেল। আর একই সাথে সাথে হবে যে কোনো ব্যাটারি চালিত গাড়ি, ঠিক আছে, যে কোনো ব্যাটারি চালিত গাড়ি, যে কোনো ব্যাটারি চালিত গাড়ি। আচ্ছা, তারপর কি বলছে, লেখাটা যেন উর্দু লেখা হচ্ছে এমনভাবে লেখা হচ্ছে। যাই হোক, আমার কাছে আমি যে পেনটা ইউজ করি সেই পেনটা আমার কাছে নেই এই মুহূর্তে, তো সেই জন্য আমি অন্য জায়গা থেকে ভিডিও বানাচ্ছি, বাড়িতে আমি নেই। তো যাই হোক, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিও বিষয়টা। মশা কোন রোগের জীবাণু বহন করে? মশা টাইফয়েড, ম্যালেরিয়া, ডায়রিয়া না জন্ডিস? ম্যালেরিয়া হচ্ছে মশাবাহিত রোগ, ঠিক আছে, ম্যালেরিয়া মশা বহন করে। টাইফয়েড জলবাহিত রোগ, ঠিক আছে, ডায়রিয়াও জলবাহিত রোগ। বলতো জন্ডিস কি বাহিত রোগ? বাহিত বলা ভুল, অ্যাকচুয়ালি জন্ডিস কিসের জন্য হয় এটা বলা উচিত। আচ্ছা, চিনি প্রস্তুত হয় আখের রস থেকে। জাতির জনক বলা হয় গান্ধীকে, ঠিক আছে। আমি পার্সোনালি মহাত্মা বলি না, আমার পছন্দ না, সেক্ষেত্রে আমি গান্ধীই বলি।
মহাত্মা হওয়ার জন্য, মহান আত্মা হওয়ার জন্য যে বিষয়, সেই সবগুলি, যাই হোক, এই বিষয়ে আমরা ডেপতে না যাওয়াই ভালো। জাতির জনক বলা হয় গান্ধীকে, মোহনদাস করমচাঁদ গান্ধী। জাতির জনক বলা হয় মোহনদাস করমচাঁদ গান্ধীকে, এই বইয়ের লেখা অনুযায়ী মহাত্মা গান্ধী। আর জাতির জনক বলে কি কিছু হয় আদৌ? যাই হোক, আমি তো এইটার ঊর্ধ্বে, মানে এটা আমি মানে সম্মতি জ্ঞাপন করি না এই বিষয়ে। যাই হোক, ঘোড়ার ডাককে কি বলা হয়? ঘোড়ার ডাককে বলা হয় হ্রেষা। ঘোড়ার ডাককে বলা হয় হ্রেষা। কুহুকার ডাককে বলা হয়? ময়ূরের ডাক হচ্ছে কেকা, কুহু হচ্ছে কোকিলের, আর বৃংহন কার ডাক বলো তো? বৃংহন কার ডাক? বৃংহন হচ্ছে, বৃংহনের ইংরেজি হলো ট্রাম্প, ঠিক আছে? এবার বলো বৃংহন কার ডাক? ট্রাম্প হচ্ছে হাতির ডাক, বৃংহন হচ্ছে হাতির ডাক। আমাদের জাতীয় সঙ্গীত কার রচনা? রচনা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? রচনা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। গাছের প্রাণ আছে সর্বপ্রথম কে প্রমাণ করেছিলেন? আচার্য জগদীশচন্দ্র বসু। কোন গাছের পাতা থেকে নতুন গাছের জন্ম হয়? এটা হচ্ছে পাথরকুচি গাছের পাতা থেকে নতুন গাছের জন্ম হয়। শিক্ষক দিবস কবে পালন করা হয়? শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অনুযায়ী। স্টিম ইঞ্জিনকে আবিষ্কার করেন? স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। জেমস ওয়াট আবিষ্কার করেছিলেন স্টিম ইঞ্জিন। সবচেয়ে বড় গ্রহ কোনটি? সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে? সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। আচ্ছা, কোন দেশ প্রথম কৃত্রিম উপগ্রহ পাঠায়? এটা হচ্ছে রাশিয়া থেকে সোভিয়েত রাশিয়া বলা ভালো, ঠিক আছে? এটা হচ্ছে রাশিয়া। আচ্ছা, শান্তিনিকেতন কোন জেলায় হচ্ছে? শান্তিনিকেতন হচ্ছে বীরভূম জেলায়। কোন পাখি শান্তির প্রতীক? এটা হচ্ছে পায়রা বা সাদা পায়রা। ফড়িংয়ের কত জোড়া পা থাকে? ফড়িংয়ের পা থাকে 3 জোড়া বা 6টি, 3 জোড়া বা 6টি। ভারতের একমাত্র মরুভূমি হচ্ছে থর মরুভূমি। হাওড়া ব্রিজের আসল নাম হচ্ছে রবীন্দ্র সেতু। দূরবীনকে আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলেই। বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? বিশ্বনাথন আনন্দ হচ্ছে দাবা খেলার সাথে যুক্ত, ঠিক আছে? কোন খেলার সাথে যুক্ত? বিশ্বনাথন আনন্দ দাবা খেলার সাথে যুক্ত। গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু। কোন শহরকে শৈলরানী বলা হয়? এটা হচ্ছে দার্জিলিংকে। উদীয়মান সূর্যের দেশ, দেখো আমি তোমাদের প্রথমেই বলেছিলাম উদীয়মান সূর্যের দেশ হচ্ছে জাপান। কাজিরাঙ্গা অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে কাজিরাঙ্গা হচ্ছে আসাম, আসামের কাজিরাঙ্গা অভয়ারণ্য।
আচ্ছা, পরের প্রশ্ন বলছে মাদার টেরেসা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটির নাম কি? আমাদের এই প্রশ্নটা কিন্তু আমরা প্রথমবার পাচ্ছি যে মাদার টেরেসা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটির নাম কি? প্রথমে আছে মিশনারিজ অফ চ্যারিটি, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার। সেবামঙ্গল ওয়েলফেয়ার সোসাইটি আর কোনোটি নয়, এটা তো কোনো অপশন নয়, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে মিশনারিজ অফ চ্যারিটি। আলোকবর্ষ কিসের একক? দেখো এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? এটা আলোকমাত্রার, আলোক প্রাবল্যের, গতি ও পরিমাপের, অ্যাকচুয়ালি এটা দূরত্বের একক। আলোকবর্ষ হয় দূরত্বের একক, ঠিক আছে, আলোর ঔজ্জ্বল্যের না, একদমই না, আলোর মাত্রার, আলোর প্রাবল্যের, ঠিক আছে। তাহলে এটা আলোর গতি পরিমাপের কথাই বলা যেতে পারে, এক্ষেত্রে আমরা এই অপশানটি ঠিক করব, কিন্তু অরিজিনালি যদি অপশান থাকে দূরত্ব, তাহলে অলওয়েজ তোমরা দূরত্বই টিক করবে। কোন রক্তকণিকা জীবাণু ধ্বংস করে? হোয়াইট ব্লাড সেলস বা শ্বেত রক্তকণিকা। স্যার আইজ্যাক নিউটন ছিলেন একজন বিখ্যাত বিজ্ঞানী। ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ কোথায় হয়? রাজস্থানের পোখরানে। ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ কোথায় হয়? এটা হচ্ছে রাজস্থানের পোখরানে। সালটা ছিল 1974 18ই মে, ঠিক আছে, 1974 18ই মে। তেলেগু কোন রাজ্যের? এটা অ্যাকচুয়ালি স্পেলিংটা ভুল আছে, মানে উচ্চারণটা আমরা ভুল করি, এটা এরকম হওয়া উচিত, এটা বানানো হওয়া উচিত, ঠিক আছে, তেলগু, উচ্চারণটা তেলগু হওয়া উচিত। আচ্ছা, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা না অন্ধ্রপ্রদেশ? অ্যান্সার হচ্ছে তো অন্ধ্রপ্রদেশ, কিন্তু স্পেলিংটা তোমরা, সরি প্রোনাউন্সিয়েশনটা তোমরা ভালোভাবে করবে। ঠাকুমার ঝুলি বইটি কার লেখা? এটা হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। কলকাতা বেতার কেন্দ্রের আকাশবাণী নামকরণ কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। নারায়ণ কার্তিকেয়ন মোটর র্যালির সঙ্গে যুক্ত। তারে জমিন পর, এটা কিন্তু সিনেমা থেকে প্রশ্ন। তারে জমিন পর, তারে জমিন পর চলচ্চিত্রের পরিচালক কে? এটা হচ্ছে আমির খান, ঠিক আছে, তারে জমিন পরের হচ্ছে আমির খান। 2024 সালের বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কে বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়? এটা হচ্ছে ডি গুকেশ, ঠিক আছে, ডি গুকেশ। তার অরিজিনাল নাম হচ্ছে ডোম্মা রাজু, ঠিক আছে, ডোম্মা রাজু গুকেশ। কাকে হারিয়েছিল? এটা লিরেনকে হারিয়েছিল, ঠিক আছে, ডিং লিরেন যে ছিল সে খুব ভালো দাবাড়ু একজন, তো তাকে হারিয়ে ডি গুকেশ চ্যাম্পিয়ন হয়েছিল। জ্যাভলিনে বিশ্বের 1 নম্বর খেলোয়াড় কে? বিশ্বের আমাদের ভারতের নীরজ চোপড়া, ঠিক আছে, নীরজ চোপড়া হচ্ছে 1 নম্বর। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? এটা হচ্ছে Jaipur, is known as pink city, ঠিক আছে, জয়পুরকে বলা হয় গোলাপি শহর। আচ্ছা, যোধপুরকে কি শহর বলা হয় বলো তো? যোধপুরকে কি শহর বলা হয়? যদি কেউ জানো তাহলে এটা কমেন্ট করে জানিও। অমর্ত্য সেন কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? এটা হচ্ছে অর্থনীতিতে। পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে সাহারা। সাহারা মরুভূমি কিন্তু ভারত দেশের থেকেও বড়। কোন বাঙালি প্রতিবন্ধী সাঁতারু ইংলিশ চ্যানেল পার হন? মাসদুর রহমান বৈদ্য। সম্প্রতি কোন ভারতীয় মহাকাশচারী মহাকাশে গেলেন? শুভাংশু শুক্লা, স্পেলিংটা ভুল আছে। নজরুল ইসলামের বাল্য নাম কি ছিল? নজরুল ইসলামের বাল্য নাম, এটা কিন্তু আমরা এর আগে কখনোই পাইনি এই প্রশ্নটা। নজরুল ইসলামের বাল্য নাম, নজরুল ইসলামের নরেন কার নাম ছিল না বিবেকানন্দের? দুখু মিয়া হচ্ছে নজরুল ইসলামের বাল্য নাম। কোন সালে প্রথম কৃত্রিম উপগ্রহ তৈরি হয়? কোন সালে প্রথম কৃত্রিম উপগ্রহ তৈরি হয়? কে তৈরি করেছিল? সোভিয়েত রাশিয়া তৈরি করেছিল 1957 সাল। 1957 সালে, 1957 সালের সম্ভবত 4ই অক্টোবর, ডেটটা ঠিক জানা নেই আমার, সম্ভবত 4ই অক্টোবরই হবে, 4 বা 14, 4ই হবে সম্ভবত। যাই হোক, কি নাম ছিল সেই কৃত্রিম উপগ্রহটির? স্পুটনিক 1, ঠিক আছে, স্পুটনিক 1। বনফুল কার ছদ্মনাম? এটা হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল, ঠিক আছে, বলাইচাঁদ মুখোপাধ্যায়, সরি বলাইচাঁদ মুখোপাধ্যায়, ঠিক বলেছি, দাগ দিয়েছি ভুল জায়গায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়। রাজশেখর বসুর ছদ্মনাম কি? তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানাও। আচ্ছা, এটা তোমরা অনেকটাই ছোট তোমরা এই বিষয়টার জন্য। রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম, ঠিক আছে। আচ্ছা, ম্যানগ্রোভ অরণ্যের একটি উদ্ভিদ হলো সুন্দরী। সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, কেওয়া, গোলপাতা, হোগলা, এগুলো হচ্ছে সব ম্যানগ্রোভ অরণ্যের গাছ। কোন দেশকে চিরবসন্তের দেশ বলা হয়? এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। কোন দেশকে চিরবসন্তের দেশ বলা হয়? এটা হচ্ছে নিউজিল্যান্ড, পোল্যান্ড, সুইজারল্যান্ড না ইংল্যান্ড? দেখো, অ্যান্সার তো হবে ইকুয়েডর, ঠিক আছে, ইকুয়েডর হচ্ছে মেন অ্যান্সার, কিন্তু এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে এক্ষেত্রে এই প্রশ্নটি কিন্তু আমার অজানা। কোন দেশকে চিরবসন্তের দেশ বলা হয়, এই প্রশ্নটি আমার কিন্তু অজানা, ঠিক আছে, এই প্রশ্নটি আমার দ্বারা হচ্ছে না, তাই হচ্ছে না। তাই এই প্রশ্নের উত্তর তোমরা যদি কেউ জানো তাহলে তোমরা কমেন্ট করে জানিও। 85 নম্বর প্রশ্নের উত্তর আমার জানা নেই, আমি জানি চিরবসন্তের দেশ বলা হয় ইকুয়েডরকে, ঠিক আছে। যেমন হাজার পর্বতের দেশ বলা হয় নিউজিল্যান্ডকে, ঠিক আছে। তো এই ধরনের অনেক কিছুই বিষয় আছে, যাই হোক, তবে এটা আমার জানা নেই। আচ্ছা, নজরুল ইসলাম, সুনির্মল বসু, সুকান্ত ভট্টাচার্য, প্রেমেন্দ্র মিত্র কাকে কিশোর কবি বলা হয়? কিশোর কবি হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, ঠিক আছে। অনেক কম বয়সে তিনি মারা গিয়েছিলেন। আচ্ছা, সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। ভগিনী নিবেদিতার প্রকৃত নাম কি ছিল? ভগিনী নিবেদিতার প্রকৃত নাম ছিল Elizabeth Noble, Margaret Elizabeth Noble. হ্যাঁ, এই তো Margaret Elizabeth Noble, Margaret Elizabeth Noble. Wimbledon trophy কোন খেলার সাথে যুক্ত? যার বই যে দাগ দিয়েছে সে কিন্তু ভুল করে ফেলেছে। এটা হবে উইম্বলডন লন টেনিসের সাথে যুক্ত, লন টেনিস। এনাদের মধ্যে কে বর্তমানে ভারতের টেস্ট ক্রিকেট টিমের অধিনায়ক? এটাও ভুল দেওয়া আছে, এটা হচ্ছে Shubman Gill. Shubman Gill test cricket টিমের অধিনায়ক। পাবলো পিকাসো ছিলেন একজন চিত্রশিল্পী, এটা ঠিক দাগ দিয়েছে। ভারতের থর মরুভূমি কোন রাজ্যে? রাজস্থানের থর মরুভূমি। আমরা কিন্তু কথায় কথায় রাজস্থানটা সমেত বলি, রাজস্থানের থর মরুভূমি। তারপরের প্রশ্ন কি বলছে? জিম করবেট জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান বা জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় হচ্ছে? এটা কি বললাম জানো? এটা হচ্ছে রাজস্থানে, ঠিক আছে। নেক্সট হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক কোন রাজ্যে? এটা হচ্ছে কোথায় বলেছে এটা, কিন্তু এটা হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত, উত্তরাখণ্ড। কোন মহাকাশচারী, সরি একটা প্রশ্ন বাদ যাচ্ছে, সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সাথে যুক্ত? সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলনের সঙ্গে যুক্ত। কোন মহাকাশচারী 322 দিন মহাকাশে কাটিয়েছেন? এটা হচ্ছে সুনিতা উইলিয়ামস। দাবা খেলার বোর্ডে মোট কতগুলো সাদা কালো ঘর থাকে? এটা হচ্ছে 8 8 64, 64টা। কোন তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়? এটা একবার দিয়েছিল, এটা একবার এর আগে দিয়েছিল প্রশ্নটা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে 21শে ফেব্রুয়ারি, ঠিক আছে। পরের প্রশ্ন কি হচ্ছে? বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন আচার্য জগদীশচন্দ্র বসু, ঠিক আছে, আচার্য জগদীশচন্দ্র বসু। তারপরের প্রশ্ন কি বলছে? আচ্ছা, তারপরের প্রশ্নটা অলরেডি তোমরা পড়তে শুরু করে দিয়েছো, বাহ খুব ভালো করেছো। আচার্য জগদীশচন্দ্র বসু।
ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ, এটা খানিকক্ষণ আগেই বললাম। আর গুপি গাইন বাঘা বাইন কার রচনা, সরি ছবির পরিচালক কে ছিলেন? এটা হচ্ছে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় ছিলেন গুপি গাইন বাঘা বাইনের পরিচালক, ঠিক আছে। তাহলে তোমাদের 25 মিনিটের থেকেও আগে 100টা প্রশ্নের উত্তর, মানে 100 নাম্বার প্রশ্নের উত্তর আমাদের করা হয়ে গেছে, ঠিক আছে। এছাড়াও এরকম সাধারণ জ্ঞানের আরও অনেক সেট আছে যেগুলি আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমি কোনোদিনই বলি না এসব লাইক শেয়ার করতে, বাট যদি মনে হয় তোমাদের করে দিও। লাইক শেয়ার ডাজন্ট ম্যাটার। যদি লাইক শেয়ার বলি আমি এই বিষয়গুলি, তাহলে কীরকম একটা অড লাগে আমার নিজের ক্ষেত্রেই। তাই আমার মনে হয় যে তোমরা নিজে, তোমাদের যদি ভালো লাগে, ঠিক আছে, তোমাদের যদি এই বিষয়গুলি ভালো লাগে তাহলে তোমরা নিজের থেকেই লাইক শেয়ার করে দেবে। লাইক শেয়ার করার একটাই কারণ, ভিডিওটা আরও বেশি স্প্রেড হবে এবং তোমরা যেরমভাবে ইনফরমেশনগুলি পাচ্ছ, বাকি যারা থাকবে তোমাদের সহপাঠী বলো বা তোমাদের রিলেটিভ বলো বা যাই হোক তোমার বন্ধু বান্ধব বান্ধবী যারাই থাকবে, তারা সবাই কিন্তু এই বিষয়গুলি আরও ভালোভাবে জানতে পারবে, ঠিক আছে। তাই যারা যারা আছো যদি সম্ভব হয় একটু শেয়ার ফেয়ার করে দিও, ঠিক আছে। আমি এমনিতেও এগুলো বলতে পছন্দ করি না, ঠিক আছে। চলো ভালো থাকো, পড়াশোনা করো ভালো করে, এই ভিডিওগুলি বারবার দেখো, তাহলে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি মুখস্থ হয়ে যাবে।